রাতের ডিনারের জন্য পাঁচ মিনিটে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো আজকে, যেটা দিয়ে কিনা তোমরা এক থালা ভাত নিমিষেই খেতে পারবে। এই শীতের রাতে যদি জমিয়ে ভর্তা ভাত খাওয়া যায়, তাও আবার গরম আর ঝাল, তাহলে কিন্তু আর কিছু লাগে না। তো আজকে সারাদিন ধরে আমার খুব ইচ্ছা করছিল ভর্তা খাওয়ার জন্য। তো রাত্রেবেলা এসে একটা আইডিয়া মাথায় আসলো যে আজকে ডিম ভর্তা করব। যেমন কথা তেমন কাজ, চলে গেছি রান্নাঘরে, যে ডিম সেদ্ধ করেছি আর নিয়েছি একটা পেঁয়াজ আর পাঁচ থেকে ছটা রসুনের কোয়া আর চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। এই দিয়েই আজকে এই ডিম ভর্তা আমি রেডি করব। তো চলো দেখে নাও, ওই যে ফার্স্টে বললাম যে ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে এই যে আমি কড়াইতে গরম তেলে, একদম সর্ষে তেল হতে হবে, না হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না, একটা পেঁয়াজ নিয়েছি একটা ডিমের জন্য। আর এখানে আরেকটা কথা বলে রাখি, তুমি যতগুলো ডিম নেবে ঠিক ততগুলো কিন্তু পেঁয়াজ নেবে, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। আমি আগেও অনেকের ভিডিও দেখেছি, কিন্তু তারা অনেক কিছু এখানে অ্যাড করে, তো আমার মন মতো আমি এই জিনিসগুলো অ্যাড করেছি। তোমরা চাইলে তোমাদের মতো করেও এই ভর্তাটা বানাতে পারো। তো ফার্স্টে ওই যে দেখলে আমি পেঁয়াজ আর রসুন একবারে ভেজে নিয়েছি, তারপরে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবার এখানে কিন্তু একটা ভাইটাল কথা মাথায় রাখতে হবে, যত সুন্দর করে তুমি এই পেঁয়াজ লঙ্কা রসুন মাখাবে তত সুন্দর কিন্তু খেতে হবে ভর্তা। তো ফার্স্টে দেখছো হালকা একটু লবণ নিয়ে পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। তারপরে কিন্তু এই শুকনো লঙ্কা আমি চারটে দিয়েছিলাম, কিন্তু তারপরে আমি একটা রেখে দিয়ে বাদ বাকি তিনটে দিয়েছি। তো আমি ভেবেছিলাম যে অনেক ঝাল হবে, তো দেখতেই পাচ্ছ যে কেমন আমি মাখিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো তারপর এই যে আমি ডিমটা ভেঙে নিয়েছি। আস্তে আস্তে কিন্তু সব কিছু অ্যাড করতে হবে, একবারেই যদি তুমি মাখাতে যাও তাহলে কিন্তু ভর্তা একদমই টেস্টি হবে না। গরমকালে তেমন একটা পছন্দ না, কিন্তু শীতকালে সত্যি বলতে আমি ভর্তা ভাত খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ। আমাদের বাড়ি এই শীতকাল আসলে ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে ভর্তা আমার তো খুব ভালো লাগে, মানে আমি রীতিমতো তিন বেলায় তাই দিয়ে ভাত খেতে পারবো, এত ভালো লাগে। আগে এতটা ভালো লাগতো না, কিন্তু যত বড় হচ্ছি না তত এইগুলোর প্রতি একটা আলাদা ভালোবাসা চলে আসছে। তো যাই হোক, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আরেকটা কথা, যে সর্ষের তেলে আমি লঙ্কা পেঁয়াজ মেখেছিলাম সেই সর্ষের তেলটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করেছি। তো এরপরে ভাত নিয়ে নিয়েছি। আর এখানেও আরেকটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, ভাতটাকেও কিন্তু তোমার ভালোভাবে মাখতে হবে, না হলে কিন্তু ভাতটাও খেতে টেস্টি লাগবে না। আমি অনেকের ভিডিওতে দেখেছি জাস্ট একটু ভর্তা মাখিয়ে ভাতটাকে মাখ মানে হালকা একটু নিয়ে খেয়ে নেয়, কিন্তু এতে কি মজা হয় বলো তো? তা আমি যতদিন দেখেছি বা আমি যতদিন ভর্তা ভাত খেয়েছি, একদম এক ভাত সহ ভালোভাবে মাখাতে হবে, একদম ভালোভাবে, মানে পাঁচশো চালে ভাত যেন ভালোভাবে মাখিয়ে একটু তিনশো বা চারশো গ্রাম হয়ে যায় সেরকম করতে হবে, তাহলে হলো আসল মজা। তো আমি খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ যে বোন চলে এসেছে, মানে রান্নাঘর পুরো গন্ধ হয়ে গেছিলো, এত সুন্দর সেন্ট, তাও আবার শুকনো লঙ্কা। আর পরেও কিন্তু আরও দুটো আমি লঙ্কা অ্যাড করেছি, আগের চারটে পরে দুটো ছটা, তারপরে গিয়ে একটু ঝাল হয়েছে। আমি মানে কোনো কথা বলছি না, আমি ক্যামেরার দিকেও আমার তাকানোর সময় নেই, কারণ আমার এত ভালো লাগছে। তারপরে বোন এসে আবার বললো যে সর্দি দে আমি একটু খাই, কারণ সবার এই জিনিসটা অনেক ভালো লেগেছে।
তো গাইস।
তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর হলো ফেসবুক ফলো করে দিও। টাটা।